সাহায্য নয়, ট্যুরের উদ্দেশ্যেই বন্যা দুর্গত এলাকায় ছুটছে একদল তরুণ তরুণী। কাঁধে কাঁধ মিলিয়ে পুরো দেশ যখন ঝাঁপিয়ে পড়েছে বন্যার্তদের পাশে দাঁড়াতে, তখনই প্রশ্নের জন্ম দিচ্ছে ওই তরুণ তরুণীদের কর্মকাণ্ড। প্রশ্ন উঠছে, ত্রাণ সহায়তা দিতে ছুটলেও কেন তারা বিতর্কিত হয়ে পড়ছে? মানুষের দুঃখের মাঝেও কেন এত উচ্ছ্বাস করতে দেখা যাচ্ছে তাদের? তরুণ তরুণীদের বিতর্কিত কর্মকাণ্ডের বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা ফেনী। ভোরের সূর্য ওঠার পরপরই স্পিড বোট নিয়ে বেরিয়ে পড়েছে একদল তরুণ তরুণী। উদ্দেশ্য বন্যায় আটকে পড়া মানুষদের উদ্ধার করে নিয়ে আসা। দশ থেকে বারো জনের ধারণ ক্ষমতার স্পিড বোটে উদ্ধার কর্মীদেরই জায়গা পাওয়া দুষ্কর হয়ে পড়েছে। একই এলাকায় ত্রাণ সহায়তা নিয়ে ছুটে এসেছে আরেক দল তরুণ তরুণী। বন্যা দুর্গত এলাকায় ঢুকে পড়তেই উচ্ছ্বসিত হয়ে পড়ে তারা। মুখে চওড়া হাসি, প্রত্যেকের হাতেই মোবাইল ফোন। মানুষকে সাহায্যের কথা ভুলে ব্যস্ত হয়ে পড়ে সেলফি আর ভিডিও বানাতে। এমন দৃশ্য ফেনী ও কুমিল্লার আশেপাশে নিয়মিত হয়ে উঠেছে। এমন সব ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে, জন্ম দিয়েছে একের পর এক প্রশ্নের। এসব তরুণ তরুণীরা সাহায্যের নামে মানুষের কাছ থেকে টাকা তুলেছে, সেই টাকা দিয়ে সাহায্য না করে স্পিড বোট ভাড়া করে নেমে পড়েছে ফুর্তিতে। তাদের এসব কর্মকাণ্ড মেনে নিতে পারছে না বন্যার্তদের জন্য হৃদয় পুরানো মানুষেরা। হাত জোর করে ত্রাণ সহায়তার নামে এসব ট্যুর বন্ধেরও আকুতি ঝরছে তাদের কণ্ঠে। কেউ আবার ত্রাণের নামে ভণ্ডামি করতেও নিষেধ করছেন, উগরে দিচ্ছেন ক্ষোভ, আহ্বান জানাচ্ছেন ট্যুরের নামে ফাজলামি বন্ধ করে মানুষের পাশে দাঁড়াতে। বন্যাকে পুঁজি করে টাকা কামাতে নেমে পড়েছে একদল ইনফ্লুয়েন্সারও। নিজেই চলতে ফিরতে না পারলেও মানুষের আবেগকে কাজে লাগাতে তারাও স্পিড বোট নিয়ে হাজির হচ্ছেন বন্যা কবলিত এলাকাগুলোতে।
তো আমরা এখন এই যে লাইফ জ্যাকেট পরে নিয়েছি।
কারণ হচ্ছে যদি একবার ফসকে পড়ে যায় নৌকাতেন, তাহলে একবারে জীবন লালে লাল।
তাদেরই একজন মিরাজ আফ্রিদি। নিজের দুই হাত না থাকার পরও শুধুমাত্র ভিউয়ের আশায় ছুটে গেছেন তিনি। তার এমন কর্মকাণ্ডকে বিপদে মানুষদের সাথে তামাশা বলেও মন্তব্য করেছে অনেকে। তবু যেন হেলদোল নেই এসব সোশ্যাল মিডিয়া ব্লগারদের। প্রতিদিনই নতুন নতুন সব সার্কাস নিয়ে হাজির হচ্ছেন আলাদা আলাদা দল। এক প্যাকেট ত্রাণ দিলেও ছবি তুলছেন আট থেকে দশ জন মিলে। অতিরঞ্জিত এসব কর্মকাণ্ড দেখে বোঝার উপায় নেই যে জাতীয় কোনো সংকটের মুখে বাংলাদেশ। ফেনী যেন তাদের কাছে এই মুহূর্তের সবচেয়ে জনপ্রিয় পিকনিক স্পট হয়ে গেছে। ইউটিউবারদের জন্য হয়ে উঠেছে কন্টেন্টের আদর্শ জায়গা, ইনফ্লুয়েন্সারদের জন্য হয়ে গেছে টাকা কামানোর প্ল্যাটফর্ম। সাহায্যের নামে এমন কাণ্ড কীর্তি নিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। বন্যার আরো আপডেট পেতে বাজ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।